ব্যঞ্জুলী মহাদ্বাদশী 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে ব্যঞ্জুলী মহাদ্বাদশী কবে, তার সময়সূচি, মাহাত্ম্য কথা। ব্যঞ্জুলী মহাদ্বাদশী 21শে মার্চ 2024 বৃহস্পতিবার। এই দিন সূর্যোদয় হবে সকাল 6টা 33 মিনিটে এবং সূর্যাস্ত হবে 6টা 34 মিনিটে। ব্যঞ্জুলী মহাদ্বাদশীর সময়কাল বা তিথি থাকবে 21শে মার্চ 2024 2টো 23 মিনিট থেকে শুরু হয়ে পরের দিন 22শে মার্চ 2024 4টে 44 মিনিট পর্যন্ত। ব্যঞ্জুলী মহাদ্বাদশী মাহাত্ম্য কথা। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জুলী মহাদ্বাদশী বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যে পালন করতে হবে। ত্রয়োদশীতে আবার পারণ নিষেধ আছে। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ 1000 অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ, আবার একটি বাজপেয় 1000 অশ্বমেধ থেকে আরো বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক 1000 বাজপেয় থেকে অধিক ফল বিশিষ্ট। একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাজসূয় 1000 সৌত্রমণির চেয়েও শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত সহস্র রাজসূয় অপেক্ষা অধিকতর শ্রেষ্ঠ। কলিকালে ব্যঞ্জলি এই শব্দটি উচ্চারণ মাত্রেই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে থাকে। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করা হয়। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করা হয়। গীতা, বিষ্ণুর সহস্র নাম ও শ্রীমদ্ ভগবত যত্ন সহকারে পাঠ করা অবশ্যই কর্তব্য। নিত্য গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান, সমস্ত প্রকার দানের ফল লাভ হয় এবং পূর্ব জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশিও এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। অষ্টমহাদ্বাদশী কি? হে ব্রাহ্মণ, উন্মিলনী, ব্যঞ্জলি, ত্রিস্পর্শা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী এই 8টা দ্বাদশী পরম পবিত্রা ও সর্বপাপ হারিণী।
এর মধ্যে 4টি দ্বাদশী তিথি যোগে এবং 4টি নক্ষত্র যোগে আবির্ভূত হয়। এই সকল দ্বাদশী সর্বপাপ বিনাশ করে। ধর্মস্বরূপ সাক্ষাৎ শ্রীহরি একাদশী রূপে বিরাজ করে। ব্যঞ্জুলি ও উন্মীলনী ব্রত তার শরীরের মতো বলা হয়। পদ্মপুরাণ ও মার্কণ্ড পুরাণে বলা হয়েছে, যারা এই দ্বাদশী ব্রতের অনুষ্ঠান করে না, দেহান্তে তারা যমপুরীতে বাস করে। তাই আত্মকল্যাণ লাভের জন্য প্রত্যেকের কর্তব্য একাদশী তথা মহাদ্বাদশীগুলি যত্ন সহকারে পালন করা। এর ফলে অবাঞ্ছিত দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ এবং আন্তরিক মঙ্গল লাভ হয়। এছাড়া হরিভক্তি বিলাসে শ্রাবণ দ্বাদশী ও গোবিন্দ দ্বাদশী নামে আরো দুটি ব্রতের উল্লেখ পাওয়া যায়। তাহলে সবাই এই ব্যঞ্জুলি মহাদ্বাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ। নমস্কার।